নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাত্র 5 মিনিটে কিভাবে বিকেলের টিফিনের খাবার তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। এই যে এগুলো হচ্ছে চিকেন বল আর এগুলো হচ্ছে চিকেন সসেজ। এগুলো দোকানে নর্মালি এগুলো দোকানে এভাবে তৈরি করা কিনতে পাওয়া যায়। এগুলো কিনে এনে ফ্রিজে রেখে দিলে যখন তখন বের করে মাত্র 5 মিনিটের মধ্যেই এগুলোকে তৈরি করে খাওয়া যায়। এই সসেজ গুলোকে আমি একটু ছুরি দিয়ে ছিদ্র করে দিচ্ছি, তোমরা চাইলে এটাকে একটু ছুরি দিয়ে কেটে কেটেও দিতে পারো। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমেই এই চিকেন বলগুলোকে দিয়ে দেবো ও এপিট ওপিট উল্টে লালচে বাদামি রঙের করে ভেজে তুলে নেব। আমার অনেক ভিউয়ার্স আছে যারা কিনা শুধু শর্টে দেখে, আবার যারা কিনা লং এ দেখে। তাই আমি একটা ভিডিওকেই শর্ট করেও আপলোড করি, আবার লং করেও আপলোড করি। তাই কেউ যদি শর্টে দেখে থাকো বা তারা আবার লং এ দেখছো, তো তারা কিছু মনে করো না, এটা ভেবো না যে এ একই ভিডিও কেন দুবার আপলোড করছে। চিকেন বলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলেই চিকেন সসেজ গুলোকে দিয়ে দেবো ও এক এক করে এটাকেও উল্টে পাল্টে বাদামি রঙের করে ভেজে তুলে নেব। এবার গরম গরম সসের সাথে পরিবেশন করুন। এটারই অন্য একটা রেসিপি পরের দিন নিয়ে আসবো, যেটা খেতে আরো বেশি মজার।